বাঙালির সবচেয়ে বড় পার্বণ Durga Puja. বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ যায় তার মধ্যে Durga Puja একটি। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে তার উপর নির্ভর করে গোটা বছর পৃথিবীবাসীর কেমন কাটবে। শুরু হয়ে গেছে Durga Puja র কাউন্টডাউন। আর প্রায় 1.5 মাস পরেই উমা আসবে বাড়িতে। শাস্ত্র মতে বলা হয় সপ্তমীতে দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন হয়। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কি বার পড়ছে তার উপর নির্ভর করে দেবী কিসে আগমন এবং গমন সেটা বোঝা যায়। চলুন দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালে দেবী দুর্গার আগমন শুভ না অশুভ ইঙ্গিত। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় 2024-এ দেবীর আগমন হবে দোলায় বা পালকিতে। শাস্ত্র অনুসারে এর ফল দলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু লক্ষ্য করা যাবে। দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। আবার এই বছর বিজয়া দশমী রবিবার পড়ায় 2024-এ দেবীর গমন হবে গজ বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন, তাই দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মর্তলোকে বাসিন্দারা পরিশ্রমের সুফল লাভ করেন। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটাই বর্ষা হয়। ধন্যবাদ বন্ধুরা।